Hello বন্ধুরা, welcome to my YouTube channel. আমরা এখন চলে এসেছি চুনোখালি ফেরিঘাট। এখান থেকে আমরা এখন যাব সুন্দরবন বিয়ে বাড়ি। তো দেখো কত সুন্দর লাগছে বোটটা, আর বোটের উপরে যে ভাইটা বসে আছে ওই ভাইটা আমাদেরকে এখন নিয়ে যাবে সুন্দরবন। তো আমরা এখন বোটে উঠেছি, এখন ওয়েট করব, কিছুক্ষণ পরে বোট ছাড়বে, তাই জন্য আমরা বসে থাকবো এখন কিছুক্ষণ ওয়েট করব এখন আমরা। তোমরা দেখো এই কাকা বোটে উঠছে, আর আমি এখন এই দাঁড়িয়ে আছি। ওপরে উঠবো পরে, একটু পরে যখন বোট ছাড়ার কিছুক্ষণ আগে উঠবো, উঠে বসবো। তা আমি এখন দাঁড়িয়ে রয়েছি এখানে, একটু ঘুরিয়ে ঘুরে দেখছিলাম, ঘুরে দেখছিলাম কত সুন্দর লাগে। আমিও ওপরে উঠে গিয়েছি, এই এদিকে ওদিকে দেখছি, একটু ঘুরছি। কাকিমা বসে আছে ওই, আমি একটু উপরে উঠে দাঁড়িয়ে রয়েছি। ওইদিকে কত সুন্দর লাগছে দেখো। ওই বোট থেকে, ওই ঘাট থেকে আমরা নামলাম, ওই বোটটার উপরে দাঁড়িয়েছিলাম, ওই নিচটা দাঁড়িয়েছিলাম। ওইদিকে দেখো আর একটা ওই পারে আর একটা ঘাট রয়েছে, ওই ঘাটটায় দাঁড়িয়ে রয়েছে সবাই। কত কুয়াশা দেখো, ওই দিন বিরাট কুয়াশা কুয়াশা ছিল। আর এইদিকে কত কুয়াশা দেখো ওই দিন। এখন আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা বসে রয়েছি বোটের উপরে, বোট চলছে, আমরা এখন যাচ্ছি। ওপারটা দেখো, ওই বোটটা দেখো দাঁড়িয়ে রয়েছে, ওপার থেকে আরও লোক যাবে, ওই পারে আরও লোক এপার ওপার হচ্ছে ওই ছোটো বোটগুলো করে। তা আমরা বসেছিলাম। ওদিকে দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। ওটা একটা ঘাট ওপার থেকে এপারে যাওয়ার জন্যে একটা নতুন একটা বোট যাচ্ছিলো, ওপার আমাদের পাশ থেকে চলে গেল বোটটা, কত সুন্দর লাগছে। আরও কত লোক দেখো, আমাদের বোটে কত লোক বসে আছে, কত সুন্দর দেখো বোটগুলো যাচ্ছে, হেভি লাগছে। আর ওই লোকটা দাঁড়িয়েছিল ওই লাল জামা পরে, ওই লোকটা আমাদেরকে, ওই লোক কাকুটার বোটটায় আমরা যাচ্ছিলাম। ওপারটা কত সুন্দর লাগছে দেখো পাড়টা। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, জলটা আমাদের বোটের সাথে কত সুন্দর ঢেউ খেলতে খেলতে যাচ্ছে দেখো, দারুণ লাগছিল। ওই দিন ভাটা ছিল বলে জলটা এরকম হয়েছিল, তা দেখো কত সুন্দর লাগছে।
নদীর পাড়ে, নদীর পাড়ে এই গাছগুলো কত সুন্দর লাগছে দেখো। আর একটা নৌকা দাঁড় করানো ছিল, আর ওই কাকা কাকিমা বসে আছে, আর আমরা এইদিকে যাচ্ছি। নদীর পাড়টা কত সুন্দর লাগছে দেখো, ওইদিকে ভাটা ছিল তো তাই জন্যে কত সুন্দর লাগছে দেখো, গাছগুলো দারুণ লাগছে। আমরা এখন বোট থেকে নামবো, নামার কিছুক্ষণ আগে আমরা এই ভিডিওটা করছিলাম। আর ওই পারে দেখো ভিডিও বোট থেকে নামার আগের মুহূর্তে এটা এটা কত সুন্দর লাগছে দেখো। ওই গাছগুলোই সুন্দরী গাছ, এগুলোকে বলা হয়। আমরা নামবো তো কিছুক্ষণ পরেই, তাই ভিডিওটা ভালো করে করতে পারিনি, নামার ভিডিওটা করতে পারিনি।
A few moments later.
অনেকটা জার্নি করার পরে আমরা পৌঁছে গিয়েছি বিয়ে বাড়ি। এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম এসে, এখানে দাঁড়িয়েছিলাম, কত সুন্দর লাগছে দেখো সাজানোটা। কাকা বললো একটু বিকেলবেলা, বললো চলো একটু ঘুরতে যাই, তাই ওই বার হয়েছে ঘুরতে বার হয়েছিলাম। এই একটু নদীর পাড়ের দিকে ঘুরতে যাবো এখন আমি, কাকা কাকিমা এই যাচ্ছি ঘুরতে। এখন রাস্তায় দিয়ে রয়েছি, আস্তে আস্তে যাবো নদীর পাড়ের দিকে যাবো একটু ঘুরতে ঘুরতে তিনজনে। সেই নদীর পাড়টা দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। ওখানে ধান চাষ হয়েছিল, বর্ষার ধান চাষ হয়েছিল, তাই ওই কেটেছিল। আর নদীর পাড়ে দেখো কত সুন্দর গাছগুলো লাগছে, দারুণ লাগছে, সবুজ হয়ে আছে, দারুণ লাগছে। কাকা কাকিমা আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছিলাম। তো দেখো আমরা এই জায়গাটায় বোট থেকে নেমেছিলাম, এটাকে কচুখালী করাতকল ফেরিঘাট বলা হয়। এই জায়গাটায় আমরা নেমেছিলাম বোট থেকে। তা ওই সময় কাদা ছিল বলে আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো দেখো এই জায়গাটা আমরা নেমেছিলাম, তখন জল আরও নিচে ছিল, এখন কতটা জল উপরে উঠে গিয়েছে দেখো। তা আমরা ঘুরতে ঘুরতে এসেছিলাম বিকেলে, তোমাদেরকে বললাম যে একটু ঘুরতে বার হয়েছি নদীর পাড়ে। আমি এই দাঁড়িয়ে আছি, দেখো নদীর পাড়টা কত সুন্দর লাগছে, ওই পাড়টা, আর নদীর জলটাও কত সুন্দর শান্ত রয়েছে। আর কাকা আমার পিছনে দাঁড়িয়েছে, কাকা কাকিমা দাঁড়িয়েছিল পাশে পিছনে। তো দেখো জলটা কতটা নিচে রয়েছে।
A few moments later.
আমরা যখন ঘুরে আসলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে দেখছি এখানে বিয়ে শুরু হবে, তাই মেয়ের বাবা ওই যে একটু বসে রয়েছে। তা আমরাও এসে একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, দেখছিলাম যে কত লোক এসেছিলো, বা আমরাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বিয়ে টিয়ে শুরু হবে, তাই দেখছিলাম। তা দেখতে থাকো তোমরা সবাই কেমন লাগে। দেখো এটা বিয়ে বাড়ির গেট কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল, তোমরা দেখতে থাকো।
আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তাই এসে দেখছি প্রায় বিয়ে শেষাগত হয়ে গিয়েছে। এখানে ওই দিদি আর জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে ওদেরকে দেখো। আমি কোনো রকম ভিড়ের মধ্যে কোনো রকম যেটুকুনি দেখাতে পেরেছি তোমাদেরকে সেটুকুনি দেখিয়েছি। তা তোমরা দেখো কত সুন্দর সাজিয়েছে ওদেরকে, বা কেমন কত সুন্দর লাগছে। বিয়ে বিয়ে শেষ হয়ে গিয়েছে, তাই একটু এসে দেখছিলাম গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউয়ের নাচ দেখছিলাম। তা কত সুন্দর ওরা নাচছে দেখো, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ ও টুনির মা গানে। নতুন জামাই খুব নাচছিল ওই টুনির গোপাল ভাঁড়ের বউর সাথে টুনির মা গানে, কিন্তু দিদি নাচতে চাইছিল না, তাই ওই গোপাল ভাঁড় নাচতে জোর করে নাচাতে চাইছিল, কিন্তু নাচছে না। আর নতুন জামাই গোপাল ভাঁড়ের বউর সাথে খুব জোরে নাচছে, খুব ভালো লাগছিল দেখতে, কত সুন্দর দেখো। গোপাল ভাঁড় নাচাতে পারলো না বলে তাই জন্যে গোপাল ভাঁড়ের বউ আসলো দিদিকে নাচানোর জন্য চেষ্টা করলো, তাও নাচাতে পারলো না। লাস্টে গোপাল ভাঁড় যে নতুন জামাইয়ের সাথে নাচছিল, তা দেখো কত সুন্দর নাচছে নতুন জামাই ও গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ। পরের দিন সকালে মেয়ে জামাই বিদায় বেলা দেখো ওদের এখানে পালকি, তো পালকি করে মেয়ে জামাই বিদায় হয়। তা দেখো কত সুন্দর লাগছে পালকি দুটোকে, এই পালকি করে মেয়ে জামাই যাবে পালকিগুলো করে। তা একটা পালকি দেখো একটুখানি গাছপালা দিয়ে সাজিয়েছে, গাছের ডাল টাল দিয়ে। আর এই দাদাগুলো সব ব্যান্ড পার্টি, এরা হচ্ছে ঢাক ঢোল বাজাচ্ছিলো। এই করে এদের ওখানে বিদায় হয় মেয়ে জামাই। তা দারুণ লাগছিল। এই কাকুগুলো দেখো কত সুন্দর গান গাইছে, আর বিদায় হবে, এরা ব্যান্ড পার্টির লোক, এরা ব্যান্ড বাজাচ্ছিল আর গান গাইছিল, কত সুন্দর লাগছে দেখো। এদের গানগুলো দারুণ গাইছিল। তা গান গাইতে গাইতে এরা বিদায় দেয়, এরকম ভাবেই এদের এখানে মেয়ে জামাই বিদায় হয়। তা তোমরা দেখো কত সুন্দর গান গায় এরা, দারুণ লাগছিল।
অনেক নাচ গানের পরে এবারে মেয়ে জামাই বিদায় হয়ে গেল। ওই পালকি করে মেয়ে জামাইকে নিয়ে চলে যাচ্ছে। তা দেখো তোমরা, পালকিতে বর বসে আছে ওই, আর আগে পালকিতে বউ নিয়ে বউকে নিয়ে বার হয়ে গিয়েছে। ফাইনালি বর বউকে নিয়ে বার হয়ে গেল। আর আমরা দেখতে পাবো না দিকে, আবার ফের ফিরে যখন এখানে আসবে আবার দেখা যাবে। আমরা তো বাড়ি ফিরে আসবো, আমরা তো আর দেখতে পাবো না, যাদের মেয়ে তারাই দেখতে পাবে। তা ওই কাকুরা দেখো কত সুন্দর ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে চলে গেল। মাসি বাজাচ্ছিলো, ব্যান্ড বাজাচ্ছিলো, বাজাতে বাজাতে মেয়ে নিয়ে চলে গেল। আমরা এখন আর দেখতে পাবো না দিদি। মেয়ে জামাই বিদায় হয়ে যাওয়ার পরে ওই কাকার পুকুরে ভেটকি মাছ ধরতে গিয়েছিল, বলেছিল আমাদের দুপুরবেলা খেতে। ওই কাকা নামছে, ওই কাকাটা ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতে বলেছিল। তাই আমরা ওই ভেটকি মাছ ধরছিল দেখছিলাম গিয়ে, কত সুন্দর ভেটকি মাছ ধরবে তোমরা দেখো। এই জাল তুলছে, ভেটকি মাছ ধরে ধরেছে, তা জাল তুলছে। দেখো তোমরা কতগুলো ভেটকি মাছ ওঠে বা কত বড় বড় হয় দেখো। জাল তোলা হয়ে গিয়েছে, এই তুললো, ভেটকি মাছ উঠেছে প্রায় অনেকগুলোই। তা খুব বড় ওঠেনি, বড়টা পালিয়েছে আর ছোটোগুলোই রয়েছে জালে কোনো রকম। তা ওই যা উঠেছে ওই তাই নিয়ে নেবে। এই দুটো ভেটকি মাছ নেবে, এই দুটো বড় ছিল তাই জন্য এই দুটোই নেবে ব্যাগে করে। তা দেখো কত সুন্দর লাগছে ভেটকি মাছগুলোকে, জ্যান্ত পুরো ভেটকি মাছ। এই প্রথমবার দেখলাম নিজের চোখে, কিন্তু এর আগে দেখেছিলাম সব মরা মরা ছিল, কিন্তু এই প্রথমবার জ্যান্ত ভেটকি মাছ দেখলাম। তা দেখো কত সুন্দর লাগছে ভেটকি মাছগুলোকে। তা কাকা বলছিল হাত দিয়ে ধরলে ও কাঁটা মারে, তাই জন্য মুখটা ধরছিল। দেখো এটা আবার জালে আটকে গিয়েছে, তা ছাড়াচ্ছিল কোনো রকম ভালো কোনো রকম ছাড়িয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছিল, মুখটা ধরে নিয়েছে। দেখো এটা পুকুরে ছেড়ে দিল। ভেটকি মাছ ধরা হয়ে গিয়েছে, আমরা যাবো আর একটা পুকুরে মাছ ধরতে। সেই পুকুরটা এমনি মাছ জাল ধরবে, এই পুকুরে ভেটকি মাছ ধরা হয়ে গিয়েছে। তাই আমরা যাচ্ছি এখন আর একটা পুকুরে। সেই মাছটায় সেই পুকুরটায় শুধু জাস্ট এমনি তেলাপিয়া মাছ বা পোনা মাছ টাছ ধরবে, তাই যাচ্ছি আমরা এখন। ওখানে জাল ফেলে কাকারা আগে যাচ্ছে, আমি তার পিছন পিছন যাচ্ছিলাম। তা দেখো আর একটা পুকুরে চলে আসলাম।
এই পুকুরে নেমে গিয়েছে মাছ ধরার জন্যে। এখানে ওই জঙ্গলটায় মাছ ঢুকেছিল বলে তাই একটুখানি ঘা দিচ্ছিল। এই পুকুরটায় খুব একটা বেশি মাছ ধরবে না, ওই কোনো রকম একটুখানি ধরবে, ধরে উঠে যাবে।
A few moments later.
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি তারানগর ফেরিঘাট, বাজারে যাব। তাই বোট আসার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। ওপারে বোট ছিল তাই আসা আসছিল, তাই দাঁড়িয়েছিলাম আমরা সবাই। আমাদের সঙ্গে ছিল কাকারা, আরও কাকারা ছিল। তা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, বোট আসবে তাই দাঁড়িয়ে রয়েছি। দেখো তোমরা, ওই কাকুটা বোট নিয়ে চলে এসেছে। আমরা ওই বোটে করেই ওপারে যাবো, গিয়ে তারপর বাজারে যাব। আমাদের এখন বোট ছেড়ে দিয়েছে, ওপারে যাচ্ছি বাজারে যাওয়ার জন্য। তা ওপারে গিয়ে আমরা আবার মোরগ লড়াই দেখবো, বাজারে গিয়ে দেখবো কত সুন্দর লাগবে দেখবে। বোট ঘাটে চলে এসেছে, আমরা এবারে নামবো। এই বোটে এই ঘাটে নেমে আমরা বাজারে যাবো। ঘাটে চলে এসেছে, সব লোক নামছে। দেখো ঘাট থেকে নামলেই এই স্কুলটা তোমরা দেখতে পাবে, তারানগর হাই স্কুল। ফাইনালি আমরা বাজারে পৌঁছে গেলাম। এখানে মোরগ লড়াই হচ্ছিলো, তাই দেখো কত লোক ভর্তি। তা আমরা দেখবো একটু মোরগ লড়াই কিছুক্ষণ দেখবো, দেখার পরে আবার ফের বাজার শেষে বাড়ি চলে যাবো। কত মোরগ বাঁধা রয়েছে দেখো, প্রচুর মোরগ আর প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর লাগছে, গাছ মোরগ ভর্তি, যেখানে সেখানে মোরগ বাঁধা রয়েছে। দেখো কত মোরগ, এখানে মোরগ লড়াই হবে। কত লোক দেখো আর কত মোরগ দাঁড় করানো রয়েছে, দারুণ লাগছে। এখানে মোরগের পায়ে ছুরি মারছিল দেখো, এই কত লোক দাঁড়িয়ে রয়েছে, ছুরি মারা দেখছিল। আর ও মোরগটা ছুরি বাঁধা হয়ে গিয়েছে, তাই এখন চলে গেল নিয়ে। আর এখানে দেখছিল যে মোরগগুলো লড়াই করতে পারবে কিনা, এরা টেস্ট করছিল, দেখছিল।
A few moments later.
বাজার থেকে মোরগ লড়াই দেখে এখন এই আমরা চলে যাব। বোটে উঠে গিয়েছি, এবার বোট ছাড়লে তারপর ওপারে যাবো। গিয়ে সবাই বসে ওয়েট করছে, বোট ছাড়ার অপেক্ষায় রয়েছে সবাই। আমরা এই বোট থেকে নামলাম, সবাই মিলে নামছি, নেমে এবারে বাড়ির দিকে যাব।
এখানে সরস্বতী পুজোর জন্য চাঁদা তুলছিল, তাই কাকিমা আবার কিছু টাকা দিল, সরস্বতী পূজার জন্য চাঁদা দিল, দিয়ে চলে আসলো। এবার বাড়ির দিকে যাচ্ছি আমরা এখন। রাস্তাটা কত সুন্দর দেখো, নদীর পাড়ের রাস্তা। এখান থেকে বাড়ি যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
A few moments later.
পরের দিন সকালে আমাদের বাড়ি ফেরার পালা। আমরা এই বোটে উঠে গিয়েছি বাড়ি ফেরার জন্যে। ওই জায়গাটা থেকে উঠেছিলাম বোটে, ওখানে একটা বোট খালি হচ্ছিল, বালি সিমেন্ট টেন্ট খালি হচ্ছিল। আমরা ওই পাশ থেকেই বোটে উঠেছি, উঠে এখন এই বাড়ির দিকে রওনা দিলাম। কিছুটা আসার পরে দেখলাম কুমির, একটা কুমির শুয়ে আছে। আমাদের বোটওয়ালা ডেকে সবাইকে দেখালো কত সুন্দর দেখো কুমিরটা। এটাই নাকি, এটা নাকি তাও কত ছোট, এর থেকেও নাকি আরো বড় কুমির হয়। দেখো কুমিরটা কত সুন্দর শুয়ে আছে। ওর পাশে গেলে কুমিরটা পালাবে, সবাই ভয়তে পালাবে। এবার আমরা এখান থেকে বোট থেকে নামবো। আর কিছুটা যাওয়ার পরে দেখো বোট, আরো কত বোট দাঁড়িয়ে আছে, সেই সামনেটা আমরা নামবো বোট থেকে, নেমে আমরা বাড়ির দিকে।
A few moments later.
Finally বন্ধুরা আমরা বোট থেকে নেমে গিয়েছি। নেমে গিয়ে এখন মোটর ভ্যানে উঠেছি। এবারে নেমে এই মোটর ভ্যানে করে আমরা যাবো ক্যানিংয়ে। এখান থেকে যাবো ক্যানিং, ক্যানিং থেকে আবার ট্রেন ধরবো, ধরে বাড়ি। এই মোটর ভ্যান ছেড়ে দিয়েছে, যাচ্ছে এখন মোটর ভ্যান রাস্তায় রয়েছে। ফাইনালি বন্ধুরা আমরা ক্যানিং চলে এসেছি, এই ক্যানিং ব্রিজ, ঠিক আছে। দেখো কত সুন্দর বাস ফাস চলছে, টোটো চলছে, বাইক যাচ্ছে। ক্যানিংয়ের ব্রিজের উপরে রয়েছে আমরা। এবার ক্যানিং ব্রিজ থেকে এবার স্টেশনে আসি। এই মোটর ভ্যান থেকে নেমে আমরা চলে এসেছি ক্যানিং স্টেশনে। এবারে ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনে আসলেই উঠবো চাম্পাহাটি গিয়ে নামবো, ট্রেনে করে নামবো চাম্পাহাটি। ওকে, চম্পাহাটি স্টেশনে নেমে আমরা এখন টোটো করে বাড়ির দিকে রওনা দিলাম। ফাইনালি গাইস, আবার বন্ধু দেখা হবে নেক্সট ভিডিওর জন্য। দেখো।